একটা ছেলে আমাকে অনেক ডিস্টার্ব করতো, তার নাম লিটন। ও প্রায় সময় আসতো, আপনি নিষেধ করার পরে তারপরেও আসে।
লিটনের পিতার নাম কি? বাসা কোথায়?
পাশে ওর বাড়ি বালিয়ামারি।
পিতার নাম কি?
আনোয়ার।
আচ্ছা, ঘটনাটা আসলে কি, কিভাবে কি হয়েছে একটু বলেন তো।
ঘটনাটা এমনিতে ভোটের সময় থেকে আসতো। ও আর মানে ভাবচরিত্র দেখে নিষেধ করছি বা আমার গার্জিয়ানকেও জানাইছি, তারাও নিষেধ করছে, তারপরেও আসে। এই যে আজকে রাতে আসছে হঠাৎ করে, প্রায় সময় ফোন দেয়, নাম্বার জানি কিভাবে নিচ্ছে, নিয়ে নিয়ে ফোন দেয়। এমনকি আমার স্বামী প্রবাসে থাকে, তার নাম্বারও নিচ্ছে, নিয়ে নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
আপনাকে ফোন দিয়ে কি বলছে, কি কি বলে?
আমার চেয়ে আমার স্বামীকে আরো বেশি বলছে যে আমি পরকিয়া করি বা লোক নিয়ে থাকি, এরকম কথা বলছে।
আচ্ছা,
কতদিন হলো আর কি?
কতদিন বলতে এক সপ্তাহ থেকে আমার স্বামীর কাছে ফোন দেয়, দিয়ে দিয়ে উল্টাপাল্টা কথা বলে।
আপনাকে যে ফোন দিত আপনাকে কি বলতো?
আমার সাথে এমনি ভালো মন্দ বলতো, ওই নাকি বিয়ের আগে পছন্দ করছে, এখন আর কি আমার স্বামীর সাথে একটু আমার সমস্যা, তো এই সুযোগ সুযোগ নিতেছে যাতে আমার সংসারটা নষ্ট হয়, এরকম চাইতেছে। আমার দুইটা ছেলে মেয়ে আছে।
আচ্ছা, আজকের ঘটনাটা কি একটু মানে বিস্তারিত বলবেন?
আজকে ওই ফোন দিছে, ফোন দিয়ে ও একাই বাড়িতে আসছে। আমার বাবা মা ধান শুকাইতে গেছে, এটা শুনছে কার থেকে মানে শুনছে যে ধান সিদ্ধ করবো অমুক জায়গায়, হে আবার হে সুযোগে আসছে এই জায়গায়।
আপনি ডাকেন নাই?
না।
আচ্ছা, আপনি কি বাসায় একাই ছিলেন?
হ্যাঁ, আমি বাসায় একাই ছিলাম।
পরে এসে কি বলছে?
আয়সা উনি সরাসরি ঘরে যায়, দিনের বেলা আসলেও ঘরে যায়,
জোর জবরদস্তি কোনো
ও, আপনি নিষেধ করার পরেও কি আবার?
নিষেধ করার পরেও আসে বা ঘরে যায়, যদি বাহিরে বসতে দেয় উনি ঘরে যায়।
আচ্ছা, আজকে ঘরে ঢুকে আপনার সাথে কি কোনো অপ্রীতিকর কোনো মানে কিছু করছে?
আয়সা হেরাই তো পরে হাত ধরছে, পরে আবার আমার বাবা মা আসছে, আয়সা পরে এক ধরছে।
আচ্ছা, আপনার হাত দেওয়ার সাথে সাথে আপনার আব্বা আম্মা এসে ওকে ধরছে,
হ্যাঁ,
তারপরে?
এটার আমি বিচার চাই, সংসারটা যেন নষ্ট না হয়, আমি এটার বিচার চাই।
আচ্ছা,
আর অত্যাচার করছে নাকি,
ও অত্যাচার করছে,
ব্ল্যাকমেল করছে নাকি, এগুলো সব
ব্ল্যাকমেল বলতে ও তো মানে এই যে আমি এই জায়গায় কি করি না করি আমার স্বামীর কাছে সব বলে। প্রতিদিনই ফোন দেয়, ফোন দিয়ে আজকেও ফোন দিয়ে টাকা চাইছে, ওই নাকি সিসি ক্যামেরা কিনে আমাদের বাড়িতে লাগাই দিব, এরকম হুমকি দেয়।
মানে আপনার নামে আপনার স্বামীর কাছে মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন মানে।
আমার স্বামীর কাছে মিথ্যা অপবাদ। হ্যাঁ, সংসার নষ্ট করার জন্য অনেক কথাই বলে, যে আমি পরকিয়া করি, আমি নাকি অন্য জায়গায় কথা বলি, এরকম আর কি বলে, যে আপনার বউ আপনার সংসার করবো না, 13 বছর সংসার করছেন কি দেখে, মানে অনেক বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে।
আপনার হাজবেন্ড কত বছর থেকে প্রবাস থাকে?
উনি তো থাকে 18 বছর থেকে, কিন্তু আমার বিয়ে হয়েছে 13 বছর।
ওই পাশে ডাকতেছে।
কোন দেশে?
মালয়েশিয়া।
আচ্ছা, ঠিক আছে। দেখলেন।
আইসা দেখি সরাসরি ঘরের ভিতরে ঢুকছে।
আচ্ছা, কোন অবস্থায় দেখছেন আপনার মেয়েকে আর ওই ছেলেকে কি অবস্থায় দেখছেন?
ঢোকার আমার মেয়ে ঘরে ওই চ্যাংরা ঘরে গেছে, আমার মেয়ের হাতটাই না ধরছিল। ধরার পরে যে সময় করে উঠছে ওবি আমরা দুইজন মানুষ যা হেরা ধরছি।
আপনার এই সময় কোথায় ছিলেন?
আমরা সেই সময় আসছিলাম, এই পাশেই আসছিলাম, এদিকে যে ওই বাড়িতে আসছিলাম পান খাওয়ার জন্য, ওই বাড়িতে যা বইছি। যাবার সরসার করে উঠছে ওবি আমরা দুইজন মানুষ দৌড় করে এসে দেখি যে ওই চ্যাংরা লতার হাত ধরছে। ধরার পরে আমরা যে তিন চারজন মানুষ ঘরের মধ্যে আটকান হয় না, আঙ্গের ঘুষায়া মুসায়া থিয়া জায়গা দরজা ভেঙে ভাড়া জানিছে।
পরে? আচ্ছা, পর আটকাইছেন।
পরে দরজা আটকা দিয়া হেরা কাছে আটকাইছে।
ঠিক আছে, এখন এটা আপনারা কি চান মানে?
আমার সঠিক বিচার যেটা সেটা করে দিবেন। আমার মিয়ার সংসার এলোমেলো হইলে কি আমি ছেড়ে দিব?
ঠিক আছে।